সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে সরকারকে আলটিমেটাম। জাতি একবারই স্বাধীন হয়, একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না, মন্তব্য নুরুল হক নূরের। আমাদের ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, দাবি হান্নান মাসুদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলা, আহত বিশ। আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না। Bangladesh আর কোনো চাঁদাবাজ, আধিপত্যবাদ, দখলবাজের স্থান হবে না, মন্তব্য জামায়াত আমিরের। ফেসিবাদ বিরোধী আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিল ছাত্র শিবির, যা বললেন সার্জিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে সরকারকে আলটিমেটাম। পনেরো জানুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারকে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন বা জুলাই আন্দোলনের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। সেই পর্যন্ত মানুষের আকাঙ্ক্ষার কথা জানতে জেলায় জেলায়, মহল্লায় মহল্লায় যেতে হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি মঙ্গলবার সন্ধ্যায় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে দেওয়া বক্তব্যে এ আহ্বান জানান। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারির দাবি করে হাসনাত বলেন, আমাদের জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র নেই। আমরা বলতে চাই আগামী পনেরো জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। পনেরো জানুয়ারি পর্যন্ত আপনারা ঘোষণাপত্রের পক্ষে জেলায় মহল্লায় মানুষের কাছে যাবেন, তাদের কথা শুনবেন যে তারা কি বলতে চায়। একই দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার হোসেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যখন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের আয়োজনের ঘোষণা দেয়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে ঘোষণাপত্র পাঠের ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, পনেরো জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে। মঙ্গলবার বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ ফর ইউনিটি কর্মসূচি। এ সময় ছাত্র জনতাকে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, ভারতীয় আগ্রাসন নিপাত যাক, গোলামি না আজাদি, আজাদি আজাদি, জালো রে জালো আগুন জালো, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ প্রভৃতি স্লোগান দিতে শোনা যায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়িবহরে হামলা, আহত বিশ। বাগেরহাটের মোল্লাহাটে হামলার শিকার হয়েছে ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটিতে যোগদানের উদ্দেশ্যে আসা বাস। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। ঘটনাস্থলটি গোপালগঞ্জ জেলার প্রবেশমুখ। এতে সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার দুপুর একটার দিকে বিষয়টি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল্লাহ সালেহী নয়ন। জানা যায়, খুলনা থেকে পঁচিশটি বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বাগেরহাটের মোল্লাহাট মাদ্রাসা ঘাট এলাকায় পৌঁছলে দুর্বৃত্তরা গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ঘণ্টাব্যাপী সংঘর্ষে অন্তত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। খুলনার সমন্বয়ক জহুরুল তানভীর বলেন, খুলনা থেকে শান্তিপূর্ণভাবে আমাদের গাড়িবহর ঢাকায় যাচ্ছিল। পথে আমাদের উপর হামলা করা হয়, অনেকে আহত হয়েছেন। ফেসিবাদী সরকারের দোসররা এই আক্রমণ করেছে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিল ছাত্র শিবির, মন্তব্য সারজিস আলমের। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, চব্বিশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির। প্রত্যক্ষ পরোক্ষভাবে শিবির আন্দোলনের সঙ্গে ছিল। শিবিরের ভূমিকা ছিল সবচেয়ে কার্যকর, বুদ্ধি পরামর্শ ও এক টেবিলে আমরা কাজ করেছি। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে শুভেচ্ছা বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, স্বৈরাচার ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। শিবিরকে ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গেছে। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কেউ কোনোদিন কোনো সত্যকে চাপা দিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশ শুধু সময়ের ব্যাপার। শিবিরের সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, শিবিরকে সব মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে। ফেসিবাদ দেশ ও জনগণের দুশ্মন। এই ফেসিবাদ যাতে আর কোনোদিন না ফিরে আসতে পারে সে চেষ্টা করতে হবে। এর আগে সকাল আটটায় রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয় শিবিরের সম্মেলন। দীর্ঘ তেরো বছর পর প্রকাশ্যে এমন সম্মেলন করছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, আধিপত্যবাজ, দখলবাজের স্থান হবে না, মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত সরকারের আমলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল। চর দখলের মতো প্রতিষ্ঠানগুলোকে দখল করা, চাঁদাবাজি, দখলবাজি ও আধিপত্যবাদ বজায় রাখতে ক্যাম্পাসগুলোকে অস্ত্রাগারে পরিণত করেছিল। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ব্যবস্থার কবর রচনা করা হয়েছে। বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, আধিপত্যবাদ ও দখলবাজের স্থান হবে না ইনশাল্লাহ। মঙ্গলবার সকালে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার চব্বিশের উদ্বোধনী সেশনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আমাদের ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে দাবি হান্নান মাসুদের। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলে উল্লেখ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি সামনে রেখে গভীর রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এক বৈঠক চলার মধ্যে সেখান থেকে বেরিয়ে একথা বলেন হান্নান মাসুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা ওই বৈঠক করছিলেন। রাত পৌনে একটার দিকে আব্দুল হান্নান মাসুদ সাংবাদিকদের বলেন, জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছে, এটা আমাদের প্রাথমিক বিজয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, আমরা পূর্ববর্তী যে কর্মসূচি দিয়েছি, আমরা বিপ্লবীরা কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হব, সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। আগামীকাল শহীদ মিনারে আহত থেকে শুরু করে শহীদ পরিবার এবং ঢাকা শহরের মা ও বোনেরা যেভাবে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল, সেভাবে প্রোক্লেমেশনের পক্ষে রাজপথে নেমে আসবে। আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, আওয়ামী লীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। মঙ্গলবার বিকেল চারটায় কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে মার্চ ফর ইউনিটি অনুষ্ঠানে এ ঘোষণা দেন তিনি। এ সময় উমামা ফাতেমা বলেন, জুলাই আগস্টে যারা শহীদ এবং আহত আছেন তাদের প্রতি ন্যায় বিচার হয়নি, এ মানুষগুলোর যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এমনকি সরকার সম্পূর্ণ দায় নিয়ে এ পরিবারগুলোর নিরাপত্তা দিতে হবে। এই মুখপাত্র আরো বলেন, জুলাই মরে যায় নাই, আমরা জুলাইয়ের শক্তি নিয়ে এখনো রাস্তায় আছি এবং আমরা কোনোভাবে নব্বইয়ের মতো একাত্তরের মতো চব্বিশকে ব্যর্থ হতে দেব না। জাতি একবারই স্বাধীন হয়, একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না, মন্তব্য নুরুল হক নূরের। বাহাত্তরের সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বিভিন্ন সময় সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে, এটা বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়। জাতি একবারেই স্বাধীন হয়, একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্সে মঙ্গলবার জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বেলা সাড়ে এগারোটার দিকে সংবাদ সম্মেলন শুরু হয়। দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের অন্যতম সংগঠক ফারুক হাসানের নেতৃত্বে পরিচালিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ ও নির্বাহী কমিটির নেতারা। সংবাদ সম্মেলনে নতুন Bangladesh গঠনে অতীতের সমস্ত ভেদাভেদ ভুলে একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত জানান নেতারা।